ওম নমো ধর্মায় মহতে নমো কৃষ্ণায় বিধসি ব্রাহ্মণেভ্যো নমস্কৃত্য ধর্মানুবক্ষী সনাতনম। কুরুক্ষেত্রের রণাঙ্গনে মহাভারত যুদ্ধের ঠিক প্রাক মুহূর্তে অর্জুনের মন বিষাদগ্রস্ত হয়ে পড়ল। তিনি যুদ্ধ করার সংকল্প পরিত্যাগ করলেন। এই সময় ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্ গীতার জ্ঞান অর্জুনকে প্রদান করেন। শ্রীমদ্ ভগবদ্গীতা এমন এক অতি আশ্চর্য পুস্তক যা সমগ্র মনুষ্যজাতির সর্বশ্রেষ্ঠ মিত্র এবং পথপ্রদর্শক। ঠিক যেমন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের পথপ্রদর্শক ছিলেন। ব্যবহারিক ও বাস্তব জীবনের প্রেক্ষাপটে যদি বলি, তাহলে এই গীতার জ্ঞান এতই মহত্বপূর্ণ, সুবিশাল এবং সরল যে এই জ্ঞান লাভ করলে অন্য কোনো বৈদিক জ্ঞানের প্রয়োজন হয় না। যদি আপনি এটা অনুভব করতে পারেন যে বাস্তবে আপনি হলেন একটি আত্মা আর শরীর হলো একটি আবরণ মাত্র, তাহলে আপনি নিজেকে ভগবদ্গীতার প্রত্যেকটি কথাকে বিশ্বাস করা থেকে আটকাতে পারবেন না। আমরা প্রত্যেকেই হলাম এক একটি আত্মার স্বরূপ, যা পরমাত্মারই অংশ। এই সংসার হলো একটি কারাগৃহের মতো, যেখানে আমরা নিজেদের অপরাধের শাস্তি ভোগ করার জন্য জন্মগ্রহণ করে থাকি। আমরা যে মনুষ্য জীবন লাভ করেছি, এটা আমাদের জন্য একটা সুযোগ বা পরীক্ষা, যাতে আমরা আমাদের অপরাধের প্রায়শ্চিত্ত করতে পারি। আর ভগবদ্গীতা হলো সেই পুস্তক যাকে আধার করে আমরা জীবনরূপী পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ যে পথ আমাদের দেখিয়েছেন, তাকে অনুসরণ করলে আমরা এই জীবন মৃত্যুর চক্র থেকে মুক্তি পেতে পারি। কিন্তু কলিযুগের প্রত্যেকটি স্তরে মানুষ আরও নিম্নতর স্তরে নেমে যাচ্ছে। কলিযুগের আধুনিকীকরণের প্রভাবে সনাতন ধর্মের মাহাত্ম্য, ঈশ্বরের অস্তিত্বের ওপর বিশ্বাস এবং ধর্মীয় সংস্কৃতি ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। ভগবত ভক্তির এইসব জ্ঞান মানুষের থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছে। এটা সেই কলিযুগ যেখানে পাপ নিজের আধিপত্য বিস্তার করছে। নিজের স্বার্থ পূরণের জন্য লোক যে কোনো সীমায় নেমে যাচ্ছে। ভাই নিজের ভাইকে হত্যা করতেও সংকোচ করে না। মাতাপিতার জন্য সম্মানও কোথায় যেন হারিয়ে গেছে। ধন উপার্জনের জন্য মানুষ তার বাস্তবিক অস্তিত্বকেই ভুলে গেছে। সে মনে করে ধন উপার্জন করে ধনী হওয়া আর ক্ষমতা লাভ করাই হলো মনুষ্য জীবনের মূল উদ্দেশ্য। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই সংসার আমারই তৈরি মায়া দ্বারা আচ্ছন্ন। এই সংসার আমার দ্বারাই সৃষ্টি হয়েছে। আমি এই সংসারের পালনকর্তা, আবার আমি সবকিছু বিনাশও করে থাকি। আমি অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সকল প্রাণীকেই জানি, কিন্তু বাস্তবে আমাকে কেউই জানতে পারে না। শ্রীকৃষ্ণ বলেন, যেমন প্রকাশের জ্যোতি অন্ধকারেও ঝলমল করে, ঠিক একই রকমভাবে সত্যও ঝলমল করে। এই জন্য মনুষ্যকে সর্বদা সত্যের পথেই থাকা উচিত।
মৃত্যু হলো একটি অটল সত্য, যাকে কখনোই পরিবর্তন করা সম্ভব নয়। যখন থেকে এই সংসারে নির্মাণ হয়েছে তখন থেকেই এই জন্ম মৃত্যু চক্র ঘুরে চলেছে। যেভাবে মনুষ্য তার পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক একই রকমভাবে আত্মাও পুরাতন জীর্ণ শরীর পরিত্যাগ করে নতুন শরীর ধারণ করে। এটাই হলো প্রকৃতির নিয়ম। এই কঠিন সত্যকে মেনে নিয়ে ভয়মুক্ত হয়ে বর্তমানেই বাঁচা উচিত। যারা প্রকৃত জ্ঞানী ব্যক্তি, তারা না তো মৃত ব্যক্তির জন্য শোক করেন, না তো তাদের জন্য শোক করেন যারা জীবিত আছেন। কারণ তিনি জানেন যে মারা গেছে সে আবার জন্ম নেবে, আর যে জীবিত আছে সেও একদিন নিশ্চয়ই মারা যাবে। ভগবান বলেন, মনের শান্তির থেকে বড় সম্পদ এই পৃথিবীতে আর কোনো কিছুই হতে পারে না। যে ব্যক্তি নিজের মনকে শান্ত রাখতে শিখে গেছে তার থেকে বড় ধনী এই সংসারে আর কোথাও নেই। সময় কখনো মনুষ্যের তৈরি পথে চলে না, মনুষ্যকেই সময়ের তৈরি পথে চলতে হয়। একেই তো নিয়তি বলে। জীবন তখন কঠিন মনে হয় যখন আমরা নিজেকে পরিবর্তন করার পরিবর্তে পরিস্থিতিকেই পরিবর্তন করার চেষ্টা করি। কর্মই হলো সবথেকে বড় ধর্ম। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে উপদেশ দিতে গিয়ে বলেছেন, মনুষ্য কর্ম করার জন্যই পৃথিবীতে জন্ম নেয়, আর কর্ম না করে কেউ ক্ষণ মুহূর্তও থাকতে পারে না। পরিণামের কথা চিন্তা না করে মনুষ্যকে নিজের কর্তব্য পালন করে যাওয়া উচিত। ক্রোধ মনুষ্যকে নরকে টেনে নিয়ে যায়। ক্রোধ করার জন্য মনুষ্যের মন অশান্ত হয়ে পড়ে, আবেগের বশবর্তী হয়ে তখন সে নিজেরই ক্ষতি করে বসে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মনুষ্যকে ক্রোধ এড়িয়ে চলতে হবে। যতই রাগ হোক না কেন নিজেকে নিয়ন্ত্রণ করার প্রচেষ্টা করতে হবে। এই সংসারে আজ যা তোমার কাছে আছে, গতকাল তা অন্য কারোর কাছে ছিল এবং আগামীকাল তা অন্য কারোর কাছে চলে যাবে। তুমি এই পৃথিবীতে খালি হাতেই এসেছিলে, আর তোমাকে এখান থেকে খালি হাতেই ফিরে যেতে হবে। মনের ওপর নিয়ন্ত্রণ রাখা অত্যন্ত জরুরি। মনুষ্যের মন বায়ুর মতো চঞ্চল। এই মনের জন্যই মানুষ কাম বাসনার প্রতি আকৃষ্ট হয়ে নিজের লক্ষ্য থেকে ভ্রষ্ট হয়ে যায়। যদি জীবনে সফলতা পেতে হয় তাহলে মনের ওপর নিয়ন্ত্রণ পাওয়া খুবই জরুরি। মনকে নিজের বশে করতে পারলে মস্তিষ্কের শক্তি কেন্দ্রীভূত হয় এবং তার জন্য কাজে সফলতা পাওয়ার সম্ভাবনাও বৃদ্ধি পায়। গীতা আমাদের শেখায়, যে ব্যক্তি নিজের মনের ওপর নিয়ন্ত্রণ লাভ করেছে তার মনে অপ্রয়োজনীয় চিন্তাভাবনা এবং কামনা বাসনা প্রবেশ করতে পারে না। সে অকারণ ইচ্ছা থেকেও নিজেকে দূরে রাখতে পারে, আর তার সাথে ব্যক্তি নিজের লক্ষ্যকেও খুব সহজভাবেই জয় করে নিতে পারে। যদি মনকে নিজের বশে করতে না পারো তাহলে সেই মনই তোমার সবথেকে বড় শত্রু হয়ে উঠবে।
সদা সন্দেহকারী ব্যক্তি না তো এ জীবনে শান্তি পায়, না তো অন্য জীবনে। আর সেই জন্যই সন্দেহের প্রবণতা থেকে দূরে থাকো। অধিক সন্দেহ করলে মনের শান্তি নষ্ট হয়ে যায়, আর ব্যক্তি ভ্রমের বশবর্তী হয়ে আপনজনদের সঙ্গে সব সম্পর্কই নষ্ট করে ফেলে। শরীরের সৌন্দর্য মনকে আকর্ষণ করে, কিন্তু স্বভাবের সৌন্দর্য হৃদয়কে আকর্ষণ করে। সেই জন্যই মনুষ্যের স্বভাব সর্বদা নির্মল হওয়া উচিত। কে কি করছে, কেন করছে এবং কিভাবে করছে, এইসব থেকে যত দূরে থাকবে ততই তুমি সুখে থাকবে। জীবনে আমরা কতটা ঠিক এবং কতটা ভুল এটা মাত্র দুজনই জানে। একজন হলেন পরমাত্মা এবং দ্বিতীয় হল আমাদের অন্তরাত্মা। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তির মধ্যে জ্ঞানের অভাব এবং ঈশ্বরে বিশ্বাসের অভাব থাকে, সেই ব্যক্তি জীবনে কখনো আনন্দ এবং সফলতা লাভ করতে পারে না। যা ঘটে গেছে তা ভালোর জন্যই ঘটেছে, আর যা ঘটবে তাও ভালোর জন্যই ঘটবে, আর যা ঘটছে তাও আমাদের ভালোর জন্যই ঘটছে। ভগবান আমাদের সেটা দেন না যেটা আমাদের ভালো লাগে, ভগবান আমাদের সেটাই দেন যেটা আমাদের জন্য ভালো। এই পরম সত্য যিনি উপলব্ধি করতে পারেন তিনি মনুষ্য মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ। সুখ দুঃখ, মান অপমান, লাভ ক্ষতি এই বিভিন্ন পরিস্থিতিতে যিনি অটল থাকতে পারেন, এরকম ব্যক্তিকে ভগবদ্গীতায় স্থিতপ্রজ্ঞ বলা হয়েছে। তোমার কি কিছু হারিয়ে গেছে যে তুমি কাঁদছ? তুমি কি কিছু এনেছিলে যা হারিয়ে গেছে? তুমি কি কিছু সৃষ্টি করেছ যা নষ্ট হয়ে গেছে? না তুমি সঙ্গে করে কিছু এনেছো, না তুমি সাথে করে কিছু নিয়ে যেতে পারবে। তুমি এই পৃথিবীতে খালি হাতেই এসেছো, আর তোমাকে এখান থেকে খালি হাতেই ফিরে যেতে হবে। যা আজ তোমার বলে দাবি করো তা গতকাল অন্য কারো ছিল এবং আগামীকাল তা অন্য কারো হয়ে যাবে। পরিবর্তনই হলো এই সংসারের নিয়ম। তুমি যেটা নিজের মনে করে মগ্ন হয়ে আছো, এই প্রসন্নতাই তোমার দুঃখের প্রধান কারণ হয়ে যাবে। মনে রেখো, কোনো জাগতিক বস্তুই তোমার নিজের নয়। সেটা বস্তু হোক বা ব্যক্তি, সেটা অনুভূতি হোক বা উপলব্ধি, যাকে তুমি মৃত্যু ভাবো সেটাই হলো আসল জীবন। মহাকাল তোমাকে এক মুহূর্তে কোটি লোকের অধিপতিও করে দিতে পারে, আবার নিঃস্বও করে দিতে পারে। তোমার আমার, ছোট বড়, আপন পর, এইসব অনুভূতি মন থেকে মুছে দাও, তাহলে তুমি সবার আর সবাই তোমার হয়ে যাবে। এই শরীর তোমার নয়, তুমিও এই শরীরের নয়। এই শরীর পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ দ্বারা সৃষ্ট, আর এগুলোতেই তুমি একদিন মিশে যাবে। কিন্তু আত্মা চিরস্থির। তাহলে তুমি কে? তুমি নিজেকে ভগবানের উপর ছেড়ে দাও। তোমার জন্য এটাই সর্বোত্তম উপায়। যিনি করুণাময়ী ভগবানের সমর্থন পেয়ে যান, তিনি সমস্ত রকম দুঃখ কষ্ট থেকে মুক্ত হয়ে যান। অতিরিক্ত দুঃখ বা অতিরিক্ত আনন্দ তখন তাকে স্পর্শ করতে পারে না। যে কোনো রকমের জাগতিক মায়া থেকে তিনি মুক্ত হয়ে যান। তখন তিনি সুখ দুঃখ, মান অপমান, লাভ ক্ষতি এগুলোতে সমভাবাপন্ন হয়ে থাকেন। ভগবদ্গীতায় এই অবস্থাকেই স্থিতপ্রজ্ঞ বলা হয়েছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, তুমি স্থিতপ্রজ্ঞ হও।
ভগবান বলেন, সমস্যা থেকে পালিয়ে যাওয়া নতুন সমস্যাকে আমন্ত্রণ দেওয়ারই সামিল। জীবনের সব মুহূর্তে নতুন নতুন সমস্যা আর প্রতিকূলতার মুখোমুখি আমাদের হতেই হয় এবং এটাই জীবনের অটল সত্য। একটা শান্ত সমুদ্রে একজন নাবিক কখনো দক্ষ হয়ে উঠতে পারে না। দক্ষ হওয়ার জন্য তাকে সামুদ্রিক ঝড়ের মুখোমুখি হতেই হয়। অহংকারে অন্ধ হয়ে যাওয়া লোক না তো নিজের দোষ দেখতে পায়, না তো অন্যের গুণ। মনে রেখো, কেউ কারোর অভাবে মরে যায় না। সময় সবাইকে একদিন বাঁচতে শিখিয়েই দেয়। জীবন একবারই পাওয়া যায়, এটা সম্পূর্ণ ভুল কথা। একমাত্র মৃত্যুই একবার পাওয়া যায়। জীবন তো আমরা প্রতিদিন পাই। অন্ধকারাচ্ছন্ন রাত্রি যদি এসে থাকে, তাহলে আলোকিত প্রকাশ নিয়ে সূর্য অবশ্যই আসে। রোগ যদি এসে থাকে, তাহলে তার প্রতিকার নিয়ে ওষুধও অবশ্যই আসে। সমস্যা যদি এসে থাকে, তাহলেও সেই সমস্যার সমাধান একদিন আমাদের কাছে ঠিকই চলে আসে। এই সংসার, এই জীবনের শুধুমাত্র একটাই নিয়ম আছে, আর তা হলো এটাই, এই সংসার হলো চক্রের মতো। এখানে শাশ্বত বলে কিছু নেই, নিত্য বলে কিছু নেই। যা কিছুই রয়েছে তা বদলাতে চলেছে। যদি তোমার জীবনে দুঃখ থাকে, সমস্যা থাকে, যদি তুমি বিপদ দ্বারা আচ্ছন্ন থাকো, তাহলে মনে রেখো সব কিছু বদলে যেতে চলেছে। দুঃখের সময় কেঁদো না, মনকে আরও দুঃখী করে তুলো না, কারণ এখানে যা কিছুই এসেছে তা যাওয়ার জন্যই এসেছে। তাহলে এত চিন্তা কিসের? তাকে কখনো খোঁজো না যে পৃথিবীতে সবচেয়ে সুন্দর, বরং তাকে খোঁজো যার জন্য তোমার পৃথিবী সুন্দর হয়ে যাবে। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ ধৈর্যের পরীক্ষা নেয়। যদি কেউ তোমাকে নিচে নামানোর চেষ্টা করে, তাহলে বুঝে নিও তুমি আগে থেকেই তার থেকে ওপরে আছো। মনে রেখো, যাই হয়ে যাক না কেন, নিজের প্রতিভার অহংকার কখনো করো না। পাথর যখন জলে পড়ে যায়, তখন সেটা নিজের ওজনের কারণেই জলে ডুবে যায়। অনেকেই মনে করে যে সংসারের কাজকর্ম ত্যাগ করাই হলো সন্ন্যাস। কাজকে তারা বন্ধন বা দুঃখের কারণ বলে মনে করে, তাই সকল রকম কাজকেই পরিত্যাজ্য মনে করে। কিন্তু তারা ভুল করে। কর্ম ত্যাগ নয়, কর্মফলের লোভকে ত্যাগ করাই হলো আসল ত্যাগ বা সন্ন্যাস। শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ আজ থেকে পাঁচ হাজার বছর পূর্বে মহাভারতের যুদ্ধের ময়দানে এমন এক অদ্ভুত জ্ঞান দিয়েছিলেন যা আজকের মনুষ্য জগতের লাইফস্টাইলের সঙ্গে একেবারে যথাযথ। এর রহস্য উদ্ঘাটন করতে গিয়ে বড় বড় রিসার্চাররাও অবাক হয়েছেন যে এটা কিভাবে সম্ভব হতে পারে। কত হাজার বছর আগের বলা ভগবদ গীতার বাণী পড়ে Albert Einstein, Mahatma Gandhi, Annie Besant, Sunita Williams এবং স্বামী বিবেকানন্দের মতো অনেক জ্ঞানীগুণী মানুষ তাদের জীবন বদলে ফেলেছিলেন। যদি আপনি এটা ভেবে থাকেন যে ভগবদ গীতায় এটা লেখা আছে যে ভগবানের পুজো কিভাবে করতে হয়, তাহলে আপনি ভুল।
কারণ ভগবত গীতা শুধুমাত্র একটি বই বা ধর্মগ্রন্থ নয়, এটি হলো একটি বিজ্ঞান যেখানে এক মহাজ্ঞান রয়েছে যে এই পৃথিবীতে যে জন্মগ্রহণ করছে সে তার স্বপ্নকে কিভাবে পূরণ করতে পারে, জাগতিক দুঃখ কষ্ট দূর করে কিভাবে আনন্দ লাভ করবে এবং সর্বোপরি মৃত্যুর পর তার কোন জীবন লাভ হবে তার কথাও বলা হয়েছে শ্রীমদ্ ভগবদ্গীতায়। শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে আমরা শিখতে পারি এই পৃথিবীতে কিভাবে লক্ষ্য পূরণ করা যাবে, পজিটিভ এনার্জি কোথা থেকে পাওয়া যায়, আত্মবিশ্বাস কিভাবে তৈরি করতে হয়, মনের মধ্যে আনন্দের অনুভূতি কিভাবে পাওয়া যায়, সমস্যা যত বড়ই হোক না কেন তার সমাধান কিভাবে খুঁজতে হয়, কোনো কাজের পূর্বে ডিসিশন বা সিদ্ধান্ত কিভাবে নিতে হয়, কোনো সম্পর্ক ভেঙে যাওয়ার দুঃখ থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়, পরিশ্রম কিভাবে করতে হবে, আমরা কে এবং কী জন্য জন্ম নিয়েছি এই পৃথিবীতে, জীবনযাপন করার সঠিক পদ্ধতি কী, মৃত্যুর পর আমাদের সাথে কি হবে, এই ব্রহ্মাণ্ড কিভাবে তৈরি হলো, ভগবান কি আছে, যদি থাকে তাহলে তিনি কোথায়, আপনার কি পুনর্জন্ম হবে, আমাদের এই জীবন কি সত্য নাকি ভ্রম। বন্ধুরা, ভগবদ্গীতার এই জ্ঞানই বিষাদগ্রস্ত অর্জুনকে, যে কিনা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে নিজের ধনুক ত্যাগ করে যুদ্ধ করবেন না বলে স্থির করেছিলেন, তাকে মহাভারত যুদ্ধের সর্বশ্রেষ্ঠ ও মহান যোদ্ধাতে পরিণত করেছিল এবং বিজয়ী করেছিল। একই রকমভাবে আমরাও জীবনে প্রতিনিয়ত যুদ্ধ করার জন্যই জন্ম নিয়েছি। আমাদের লক্ষ্যকে পাওয়ার জন্য যে রণাঙ্গনে আমাদের যুদ্ধ করতে হয়, আমরা সেই যুদ্ধক্ষেত্রের এক একজন অর্জুন। আমরা সবাই অর্জুন। আমাদের সবার মনেই কিছু সংশয়, কিছু ভয়, কিছু প্রশ্ন আছে, যার উত্তর খোঁজার চেষ্টাতেই আমরা জীবনে বেঁচে থাকি, লড়াই করি। ভগবান বলেন, মানুষের দুঃখের একটা বড় কারণই হলো তার মায়া এবং মোহ। যে যত বেশি মায়া করবে সে তত বেশি কষ্ট ভোগ করবে। যদি তুমি কারোর ভালো করতে না পারো তাহলে তার খারাপও করো না, কারণ পৃথিবী দুর্বল হতে পারে, কিন্তু পৃথিবী যিনি বানিয়েছেন তিনি কখনোই দুর্বল নন। সত্য কখনো দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যা সবসময় দাবি করে যে শুধু সেই সত্য। এই সমগ্র সংসারে কেউ মহান হয়ে জন্মগ্রহণ করে না, তার কর্মই তাকে মহান করে তোলে। সঠিক কর্ম সেটা নয় যার পরিণাম সর্বদা সঠিক হয়, বরং সঠিক কর্ম হলো সেটা যার উদ্দেশ্য কখনো খারাপ হয় না। মনুষ্য সবসময় তার ভাগ্যকে দোষারোপ করে, এটা জেনেও যে ভাগ্যের ওপরেও হলো তার কর্ম, যা তার নিজের হাতেই আছে। মানুষের জন্মের সাথে সাথে তার মৃত্যুও নির্ধারিত হয়ে যায়। জন্ম নেওয়া ব্যক্তিদের মৃত্যু ততটাই স্বাভাবিক যতটা মৃত ব্যক্তিদের আবার জন্ম নেওয়া। তাই যা অপরিহার্য এবং অবশ্যম্ভাবী তার জন্য শোক করো না। একজন মনুষ্য হৃদয় দিয়ে যা দান করতে পারে হাত দিয়ে তা পারে না, আর নিশ্চুপ থেকে সে যা বলতে পারে তা শব্দ দিয়ে প্রকাশ করতে পারে না।
কোনো ব্যক্তি না তো সময়ের আগে আর না তো ভাগ্যের থেকে অধিক কিছু পাবে। সময়ের থেকে আগে কোনো কিছু পাওয়ার ইচ্ছাই মানুষের দুঃখের প্রধান কারণ হয়ে দাঁড়ায়। ইতিহাস বলে গতকাল সুখের ছিল, বিজ্ঞান বলে আগামীকাল সুখের হবে, কিন্তু ধর্ম বলে যদি মানুষের মন পরিষ্কার ও নির্মল হয় তাহলে প্রতিটা দিনই সুখের হবে। ভালো কর্ম করার পরেও লোক তোমার খারাপ কর্মকেই মনে রাখবে। তাই কে কি বলছে তাতে মনোযোগ না দিয়ে নিজের কর্ম করতে থাকো। যতটা সম্ভব নিশ্চুপ থাকাই শ্রেয়, কারণ জেনে রেখো, আমাদের মুখের কথাই আমাদেরকে পাপকর্মের দিকে প্রথমে আকর্ষণ করে। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, আমার পরম ভক্ত যে সর্বদা সব কাজের প্রথমে আমাকেই স্মরণ করে এবং একক চিত্তে আমার উপাসনা করে, আমি তাকে সর্বদা রক্ষা করে থাকি। তার কল্যাণের দায়িত্ব আমি নিজেই গ্রহণ করে থাকি। যে ব্যক্তি তোমার কথাকে গুরুত্ব দেয় না, তাদের কাছে মতামত প্রকাশ না করে মৌন থাকাই উচিত। যে কোনো একটি কাজ তোমাকে অবশ্যই করতে হবে, নয়তো সময়ের সাথে বদলাতে শেখো, আর না হলে সময়কেই বদলে দাও। আর হ্যাঁ, নিজের ভাগ্যকে দোষারোপ করা বন্ধ করো এবং যে কোনো পরিস্থিতিতে চলতে শেখো। কোনো কর্ম করার আগে পরিকল্পনা ও চিন্তা করে নেওয়া খুবই ভালো বিষয়, কিন্তু চিন্তার মাত্রা যেন এতটাও বেশি না হয় যেন তা তোমার কর্মকেই প্রভাবিত করে। মনে রেখো, অধিক চিন্তা দুশ্চিন্তায় পরিণত হয়। যদি কোনো কাজ তুমি সঠিক উদ্দেশ্য নিয়ে করো, তাহলে সেই কাজ কখনো ব্যর্থ হয় না, আর সেই কর্মের ফল তুমি একদিন না একদিন অবশ্যই পাবে। শ্রীকৃষ্ণ বলেন, যদি তুমি ভাবো যে তোমার ভাগ্য আমি তৈরি করি, তাহলে তুমি ভুল ভাবো, কারণ মনুষ্য তাদের ভাগ্য স্বয়ং রচনা করে। তুমি কখনো এটা ভেবো না যে মানুষ ভালো হয় বা খারাপ হয়। তুমি এটা ভাবো যে তার কর্ম ভালো না খারাপ, কারণ মনুষ্য যেভাবে কর্ম করে সেইরূপ ফলই সে লাভ করে, যেটা তাকে ভালো বা খারাপে পরিণত করে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, মানুষের ইচ্ছা এবং আকাঙ্ক্ষার কারণেই এই সংসারে জন্মমৃত্যুর চক্রে তাকে বারবার ফিরে আসতে হয়। যদি ব্যক্তি লোভ, ইচ্ছা, আমিত্বকে ত্যাগ করে সাধারণ জীবনযাপন করে আর সমস্ত নিয়ম পালন করতে করতে আমাতেই লীন হয়ে যায়, তাহলে তার মোক্ষপ্রাপ্তি অবশ্যই ঘটবে। কিন্তু তার আগে আত্মাকে তার পাপ ও পুণ্যের ভিত্তিতে স্বর্গ এবং নরক দুই ভোগ করতে হয়। যদি কোনো আত্মা স্বর্গের প্রতি আসক্ত হয়ে পড়ে, সেখানকার বৈভব ও ঐশ্বর্য দেখে বিচলিত হয়ে পড়ে, তাহলে তাকে সেখানেই থাকতে হয়, আর সেই জন্মে তার জন্য মোক্ষের দরজা বন্ধ হয়ে যায়। পুনরায় মুক্তি পাওয়ার জন্য আত্মাকে নতুন শরীর ধারণ করে পুনরায় প্রয়াস করতে হয়। যেখানেই লোভ বা আকাঙ্ক্ষার জন্ম হয়, সেখানেই এই প্রচেষ্টা ব্যর্থ হয়ে যায়। পুনরায় জন্মগ্রহণ করে পরমাত্মাকে লাভ করার পথের সন্ধান করতে হয়। শ্রোতা বন্ধুরা, যদিও আমাদের সীমিত জ্ঞানে শ্রীমদ্ ভগবদ্গীতার অর্থ উপলব্ধি করতে আমরা অক্ষম, কিন্তু প্রতিদিন ভগবত গীতা শ্রবণ কীর্তন করলে এর গূঢ় অর্থ আমরা কিছুটা হলেও উপলব্ধি করতে পারি। আমি শুধু এতটুকুই বলবো যে প্রত্যেকের জীবনে একবার অন্তত এই বইটি পড়া উচিত। এখানে যা লেখা রয়েছে তার সব কিছুই আমার কাছে খুব বাস্তব বলে মনে হয়েছে। জীবনের যে কোনো সমস্যা, যে কোনো চিন্তাভাবনার সমাধান এই গ্রন্থে পাওয়া যায়। অথচ ভাবুন, আজ থেকে কত হাজার বছর আগে এই বই লেখা হয়েছিল। আর যেটা সবথেকে ভালো লাগে তা হলো, এতে শুধুমাত্র হিন্দু ধর্মের ব্যাপারে লেখা নেই, সমগ্র মানবজাতির কথা আছে। যে কোনো ধর্মের মানুষ এই গ্রন্থ পড়ে সুফল লাভ করতে পারেন। ভগবত গীতা সংক্রান্ত এই আলোচনা যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনার আপনজনদের সাথেও এই ভিডিওটি শেয়ার করে নেবেন। আর গীতা সংক্রান্ত এরকম ভিডিও নিত্য নতুন পেতে Sahitya ros motivation চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে গীতা পড়ুন, গীতা প্রচার করুন। জয় শ্রীকৃষ্ণ।